দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভেচ্ছা সবার জন্য। এই ভিডিওটি আমি মূলত জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে বানাচ্ছি। জনাব তারেক রহমান, আমি জানি না এই ভিডিওর কন্টেন্ট আপনার কাছ পর্যন্ত পৌঁছবে কিনা, তাও করছি। অন্তত আপনার দলের নেতা কর্মীরা তো আমার বক্তব্য শুনতে পাবেন। আমি গতকালই আরেকটি ভিডিও করেছিলাম বিএনপি সম্পর্কে, যার টাইটেল ছিল বিএনপি নেতাদের বেফাঁস কথাবার্তা। তো তাতে করে কিছু মিশ্র প্রতিক্রিয়া হয়েছে যারা সেই ভিডিও দেখেছেন তাদের মধ্যে। কেউ কেউ পছন্দ করেননি এই কথাটি, বিএনপি নেতাদের বেফাঁস কথাবার্তা বলেছি আমি, তো এটা পছন্দ করেননি কেউ কেউ। আবার কেউ কেউ জাস্ট ভিডিও দেখেছেন, কোনো কমেন্ট করেননি। তো যাই হোক, হতেই পারে আমি আসলে প্রতিক্রিয়া আশা করে ভিডিওটি দেইনি বা প্রতিক্রিয়ার বিষয়ে আমি ভয় পাইনি কি হবে। আমার যে অবজারভেশন সেটা আমি শেয়ার করেছি। গত অনেকদিন থেকেই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যবে থেকে ক্ষমতায় আছেন, হাসিনার পলায়নের পর থেকে, তো বিএনপির সঙ্গে বেশ কিছুটা টানাপোড়েন যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। আমি বলবো সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টাদের সঙ্গেও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের একটা টানাপোড়েন চলছে। তো শুরুর দিকে বিষয়টা সহনীয় ছিল, একটু সফট মনে হতো, বাট গত কয়েকদিন থেকে একটা যুদ্ধংদেহী মনোভাব আমি লক্ষ্য করছি। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আক্রমণাত্মক কথাবার্তা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে শুরু করে উপদেষ্টাদের সবার বিষয়ে কথাবার্তা হচ্ছে। তো যা কিনা দৃষ্টিকটু, শ্রুতিকটুও বটে কখনো কখনো, এবং নজর কাড়ে সবার, লুকিয়ে রাখবার মতো কোনো বিষয় না। এটি পরিষ্কার হয়ে গিয়েছে যে যেন একটি বিরোধী দল বিএনপি এরকম আচরণ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের জাস্ট বিরোধী। তো এই বিষয়টি সাধারণ মানুষ দেশের খুব ভালোভাবে নিচ্ছেন আসলে। আর বিএনপির মতো একটি বড় দল যার লাখো কোটি সমর্থক রয়েছে, নেতাকর্মী রয়েছে, তো তারা এরকম যদি করেন, এরকম একটি যুদ্ধংদেহী মনোভাব বজায় রাখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, তা কিন্তু সরকারকেও কিছুটা অপ্রস্তুত করে এবং কিছুটা দুর্বলও করে দেয়, এটা বলতেই হচ্ছে। আর এটি করার মাধ্যমে বিএনপি কি অ্যাচিভ করছে সেটাও কিন্তু ভাবনার বিষয়। তো এখন যেই বিষয়টি বড় হয়ে সামনে দেখা দিয়েছে, নির্বাচন ইস্যুটি সামনে চলে এসেছে। তো এতদিন কথা ছিল যে ডক্টর ইউনূস বা তার উপদেষ্টারা বা তার সরকার নির্বাচন নিয়ে কোনো কথা বলছেন না, কোনো রোড ম্যাপ নেই, কেউ জানতে পারছেন না কি হচ্ছে। আসলে জনতা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে, নাগরিক হিসেবে এদেশের আমাদের মধ্যে ওই ভাবনাটি যে ছিল না তা না। আমরা অপেক্ষা করেছি কি হয়, নির্বাচন কবে হয়, কি ঘোষণা আসে সরকারের পক্ষ থেকে, আমরা এটি বুঝবার চেষ্টা করেছি।
তো অতি সম্প্রতি আমরা কিন্তু জানতেও পেরেছি, সরকারের পক্ষ থেকে পরিষ্কার করা হয়েছে দু হাজার পঁচিশের মধ্যে, না হলে দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ের মধ্যে সরকার রাফলি একটি সময়ের কথা বলেছেন, এই সময়ের মধ্যে নির্বাচন হতে পারে। তো আগে আমরা যে অন্ধকারে ছিলাম আমরা কিন্তু সেখানে নেই এখন, একটা রূপরেখা পেয়েছি, কম করে হলেও, খুব পরিষ্কার না হলেও। তো তাতেও দেখা গেল যে বিএনপি খুশি হয়নি, বিএনপি নেতা কর্মীরা বিষয়টি ভালোভাবে নেননি। বিশেষভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব অসন্তোষ প্রকাশ করেছেন, করেই চলেছেন। এবং অতি সম্প্রতি তিনি দাবি করেছেন যে পাঁচ আগস্টের মতো আবার ভোটের জন্য কবে ভোট হবে নির্দিষ্ট করে বলতে হবে, এরকম রূপরেখা না পেলে এটার জন্য আবার রাস্তায় নামতে হবে বিএনপিকে। তো এত ইমার্জেন্সি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পক্ষ থেকে কেন দেখা দিল, ঠিক বিষয়টি বুঝতে পারছি না। অন্য নেতারাও একই সুরে কথা বলছেন, সংস্কারের প্রশ্ন তুলেছেন, সংস্কার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছেন, কেন লাগবে সংস্কার, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কে, তারাই বা কে, কেন তারা সংস্কার করবে, কি অধিকার আছে তাদের, কি ম্যান্ডেট আছে, এইসব কথাবার্তা হচ্ছে যথেষ্ট পরিমাণে। তো একটু হার্শ মনে হচ্ছে কথাবার্তাগুলো। এটা বলবার কিন্তু কোনো অবকাশ নেই, এই সরকার কে, ডক্টর ইউনূস কে, আপনারা কারা, এগুলো বলবার কোনো অবকাশ নেই। এদেরকে মোদি পাঠায়নি ইন্ডিয়ার থেকে বা আমেরিকা থেকে চলে আসেনি এরা হুট করে। এই দেশের ছাত্র জনতাই এদেরকে বসিয়েছে ক্ষমতায়, এরা জোর করে আসেনি। তাই এই প্রশ্ন অবান্তর, এরকম প্রশ্ন করাটা উদ্ধত, অবান্তর এবং একেবারেই অপ্রাসঙ্গিক। তারা কে, আপনারা কারা, প্লিজ হচ্ছে না এগুলো। এরকম প্রশ্ন বিএনপি নেতাকর্মীরা, নেতৃস্থানীয়রা বিশেষভাবে করবেন না, এটি অমার্জিত। আপনাদের আপত্তি থাকতে পারে অনেক ব্যাপারে, ডিসএগ্রি করতে পারেন, ঠিক আছে, মাত্রা রেখে শোভনভাবে হতে হবে বিষয়টি। প্রতিপক্ষ বানালে চলবে না অন্তর্বর্তীকালীন সরকারকে। আর অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করা মানে ফেসিস্ট হাসিনাকে, তার লেগেসি যারা আছেন এখন ষড়যন্ত্রকারী বিভিন্ন পর্যায়ে, তাদেরকে আরো শক্তিশালী করা, তাদেরকে দ্বিতীয়বার ক্ষমতায় আসবার স্বপ্ন দেখানো, এটি করা চলবে না সকলের স্বার্থে, দেশের স্বার্থে। আর জনাব তারেক রহমান, আপনার নেতাকর্মীরা যেভাবে কথা বলছেন সেখানে আমরা ঔদ্ধত্য লক্ষ্য করছি, অপরিপক্কতা লক্ষ্য করছি, ধৈর্যের অভাব লক্ষ্য করছি, কিন্তু আপনাকে কিন্তু ভিন্নভাবে মূল্যায়ন করতে হচ্ছে। আপনি দু হাজার আট থেকে সম্ভবত এগারো সেপ্টেম্বর আপনি দেশ ছেড়েছিলেন যুক্তরাজ্যের উদ্দেশ্যে, সেই থেকে আপনি ওখানেই আছেন ষোলো বছর প্রায়। তো আপনি এই ষোলো বছরে যুক্তরাজ্যের রাজনীতি খুব কাছে থেকে পর্যবেক্ষণ করবার সুযোগ পেয়েছেন।
এবং যুক্তরাজ্য আপনাকে অনেক কিছু শিখিয়েছে মনে হচ্ছে। প্রতিনিয়তই আপনার বক্তব্যে, আপনার কথাবার্তায় তার প্রতিফলন ঘটছে এবং তাতে আমরা মুগ্ধ। একটা সময় ছিল আপনার বয়স কম ছিল, সেটা সেই জন্যও হতে পারে, আবার ক্ষমতা বলয়ের কাছাকাছি ছিলেন সেই জন্যও হতে পারে। আপনি অনেক ভুল করেছিলেন, অনেক ভুল ছিল আপনার, তো সেই ভুলের সাজাও আপনি পেয়েছেন। তো আমরা আশা করব এবং আশা করছি আপনি হয়তো সেগুলোর থেকে বেরিয়ে এসেছেন। আপনি এখন একটি ট্রান্সফর্মড মানুষ আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, এবং আপনার কথাবার্তার মধ্যে আমি পরিমিতি বোধ লক্ষ্য করছি, পরিপক্কতা লক্ষ্য করছি। বক্তব্যগুলো খুবই শালীন, সংযত, এবং আপনি শুরু থেকেই হাসিনা পতনের পর থেকে আপনি বারবার বলে এসেছেন প্রতিহিংসা পরায়ণতা বর্জন করতে। আপনি আপনার নেতাকর্মীদের বারবার এই আহ্বান জানিয়েছেন। আপনি কিন্তু বিপরীত কথাও বলতে পারতেন, বলেননি। এবং আপনার একটা বিপরীত কথা ওখান থেকে, একটা প্রতিহিংসামূলক কথা, যে আপনি নিজেও নির্যাতিত হয়েছিলেন শারীরিকভাবে, মানসিকভাবে, সব রকম ভাবে। আপনার পরিবার নির্যাতিত হয়েছিল, প্রধানমন্ত্রী খালেদা আপনার মা নির্যাতিত হয়েছেন বছর পর বছর, লক্ষ লক্ষ নেতাকর্মী বিএনপির রাতে বাসায় ঘুমাতে পারেনি, লক্ষ লক্ষ মামলা হয়েছে এদের বিরুদ্ধে, নির্যাতিত হয়েছে এরা। তো সেই দিক থেকে আপনি কিন্তু বলতেই পারতেন, প্রতিহিংসামূলক কোনো কথাবার্তা আপনার বক্তব্যে থাকতে পারত এবং তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু হতে পারত এই দেশে, যেটা কিনা আওয়ামী হাইয়াপস যারা আছেন, বিশেষভাবে আমি যদি কাদের সাহেবের কথা বলি, কাউয়া কাদের, তো উনি বলেছিলেন হাসিনা পতনের আগে যে যদি আওয়ামী লীগের পতন হয় উপায় থাকবে না, কমপক্ষে এক লক্ষ আওয়ামী নেতাকর্মী নিহত হবে। ঘটেনি এরকম কিছু, ঘটেনি যে এই জন্য আমরা অসন্তুষ্ট না, ঠিকই হয়েছে, ঘটেনি যে। আর এর জন্য আপনাকে ক্রেডিট দিতেই হয়, আপনি বরাবরই সাবধান করেছেন প্রতিহিংসা চরিতার্থ করা যাবে না। আপনি ওই প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে এসেছেন এবং আপনি বলেছেন নেতাকর্মীকে তারাও যাতে বেরিয়ে আসে, রিকনসিলিয়েশনের ডাক দিয়েছেন আপনি বরাবরই, সহনশীলতার কথা বলেছেন, চমৎকার, আমাদের মুগ্ধ করে সেটি পর্যবেক্ষক হিসেবে, কোনো দলের কর্মী হিসাবে না, কোনো সমর্থক হিসেবে না। আমি বিএনপি রাজনীতি করি না, কোনোভাবেই বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত নই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। তারপর ওই দেশের নাগরিক হিসেবে, পর্যবেক্ষক হিসেবে, ঘটনার বিশ্লেষণকারী হিসেবে এই অধিকার আমার থাকে এগুলো বলবার, পর্যবেক্ষণ করবার, নিজের মতামত দেবার। তো আপনি যা করছেন তাতে আমরা মুগ্ধ এবং আমরা আশা করব আপনি তা চালিয়ে যাবেন। আপনি আপনার যে মনোভাব, আপনার যে অ্যাটিটিউড, আপনার যে পয়েন্ট অফ ভিউ, আপনার যে পার্সপেক্টিভস, সেগুলো এরকমই থাকবে আগামী দিনগুলোতে আমরা আশা করি। আর একই সঙ্গে আপনার হাই আপস যারা আছেন, আপনার দলের নেতৃস্থানীয় যারা আছেন, আপনি তাদেরকে সতর্ক করবেন, তাদেরকে কথাবার্তা আরো সংযত হতে হবে, সরকারের প্রতি তাদের অ্যাটিটিউড নমনীয় হতে হবে। আমি এই কথা বলছি না সরকারের সবকিছু তারা চোখ বন্ধ করে সহ্য করবেন, হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলাবেন না, সরকারের সঙ্গে তারা ডিসএগ্রি করবেন নিশ্চয়ই, করবার অধিকার প্রত্যেকের থাকতে হবে, বাট সেটা মার্জিত হতে হবে, যুদ্ধংদেহী মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে।
জনাব তারেক রহমান, আপনি যেই লাইনে আছেন, যেভাবে চলছেন, যা কিছু বলছেন, আপনি যদি তা মিন করেন, Bangladesh looks forward to receiving you as a hero, আগামী দিনের কর্ণধার হিসেবে বাংলাদেশের রাজনীতির বাস্তবতায় বাংলাদেশ আপনার জন্য অপেক্ষা করবে একটি নতুন বাংলাদেশ দেখবার জন্য। আপনাদের যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য যে একত্রিশ দফা আপনারা ঘোষণা করেছেন, সেটিও আমরা দেখেছি, খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি, খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। আমাদের যা চাওয়ার সেখানে তার প্রতিফলন আছে। তা এখন কথা হলো দফা ঘোষণা করা এক বিষয়, আর সেগুলো ইমপ্লিমেন্ট করা অল টুগেদার is different. তো আশা করছি ইমপ্লিমেন্টেশন হবে, আপনার হাত ধরেই হবে। আপনি বাংলাদেশে ফিরে আসবেন শিগগিরই, পরিস্থিতি পাল্টাবে, আমরা নতুন দিনের জন্য অপেক্ষা করব। ভালো থাকবেন।